দেখো বন্ধুরা, এখানে বাবা আলো চাল কিনে নিয়ে এসেছে। তো আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য, ঢেকিতে নিয়ে যাব চালের গুঁড়ো করার জন্য। তো সেই যে আমি কিছুদিন আগে দুই তিন মাস আগে ভিডিও দিয়েছিলাম পিঠা বানানোর ভিডিও আপলোড দিয়েছিলাম, তো সেই ভিডিওগুলো দেখেছিল আচ্ছা আমার বোনের ছেলে। তো ও তখন থেকে আমাকে ফোন করে বলে, মাসি আমি আসলে আমাকে পিঠা করে খাওয়াবে, আমি পিঠা খাবো। তো আমি বলেছি ঠিক আছে, তোকে পিঠা করে খাওয়াবো, আয়, তখন পিঠা করে দেব আসলে। তো দেখো সেজন্য বাবা চাল কিনে নিয়ে এসেছে আর চলে এসেছি ঢেকি ঘরে চালের গুঁড়ো করতে। তো এখন বাজে সকাল সাতটা। তো দু বোন চলে এসেছি ঢেকি ঘরে। তো বোন দেখো ওই যে চালের গুঁড়োটা চেলে নিচ্ছে আর আমি ঢেকিতে চালের গুঁড়ো করছি। তো জানো তো ঢেকিতে মানে এই যে ঢেকিতে চালের গুঁড়ো করছি তো, আর কালকে তিলগুলো রোদে দাঁড়িয়ে তিলগুলো পরিষ্কার করেছি। সকালবেলা ঘুম থেকে উঠতেই পারছি না, আমার কোমরে এত ব্যথা করছে, উঁচু নিচু উঁচু নিচু হয়ে অনেকটা টাইম লেগে গেছিলো আমার তিলগুলো পরিষ্কার করতে। তো সকালে উঠতেই পারছিলাম না ব্যথার জন্য, কোমরে এত ব্যথা করছিল। আর আজকে আবার এই যে ঢেকিতে চালের গুঁড়ো করছি, তো পা দুটো আর নাড়াতে পারবো না, ব্যথা হবে, এত ব্যথা হবে। তো আর কি করব, ব্যথা হলে কিছু করার নেই, করতে তো হবেই। তো বোনকে বললাম তুমি চালের গুঁড়োটা চেলে নাও আর আমি ঢেকিতে চালের গুঁড়ো করে নিচ্ছি। আর ওদিকে ছেলেও ওই যে দেখো এসেছে, মেয়ের কাছে রেখে এসেছিলাম, তো ওকে নিয়ে এসেছে ঢেকি ঘরে, কান্না করছিল। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বন্ধুরা চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখনই এলাম চাল গুঁড়ো করে নিয়ে ঢেকি ঘরের থেকে। এখন বেজে গেছে সাড়ে দশটা। তো সাড়ে দশটা বাজে, আর ওদিকে মা রান্না করছে, এখনো রান্না বান্না হয়নি। আর ওই যে দেখো খেলা করে বেড়াচ্ছে, একবার এ ঘর একবার ও ঘর, সারা ঘর দুষ্টুমি করে বেড়াচ্ছে। তো চালের গুঁড়ো করে তো নিয়ে এসেছি, তো আজকের ব্লগে দেখাবো তোমাদের সঙ্গে, শেয়ার করব কিভাবে পিঠেগুলো তৈরি করি সেটাই। তো এখন আমি এবার যাবো বাড়িতে মুরগিগুলোকে খেতে দিতে, মুরগিগুলো খাঁচার মধ্যে আটকানো রয়েছে। আর কালকে কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো বাড়ি থেকে এসে তারপর ছেলেকে ভাত খাওয়াবো, নিজেরাও সবাই ভাত খাবো। সবারই খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। মা রান্না করছে রান্নাঘরে।
তো এই যে দেখো কতটা গুঁড়ো হয়েছে, এখানে চার কেজি চালের গুঁড়া। আর ছেলেটা খিদে পেয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে ওকে দুধ গরম করে খাইয়ে দিয়ে তারপর চালের গুঁড়ো করতে গেছিলাম, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো এসে তারপরে ওকে ভাত খাওয়াবো। তার আগে এই যে দেখো কিছু জামা কাপড়ও রয়েছে ছাদে, এই যে ধুয়ে মেলে দিলাম। জামা কাপড়গুলো ছাদে ধুয়ে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। আর মায়ের রান্না বান্না হয়ে গেছে, মা রান্না করেছে এখন কচুর লতির তরকারি আর হচ্ছে ঘ্যাটকোল বাটা। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন জানো তো কটা বাজে, এখন বাজে সন্ধ্যা সাতটা। সন্ধ্যা সাতটা বাজে। এর মাঝে আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ মানে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে আমি চাই সব সময় একটু ছোট ভিডিও দেওয়ার জন্য। অনেকে ছোট ভিডিও পছন্দ করো, আবার অনেকে বড় ভিডিও পছন্দ করো, তো সেই জন্য আর সারাদিন কিছু শেয়ার করিনি, সেই সকালবেলা শেয়ার করেছি। আর এখন বাজে রাত সাতটা। তো রান্নাঘরে এসে দেখো এই যে আমার পিঠা তৈরি করা হয়ে যাচ্ছে। তো কি কি পিঠা বানাই চলো সেটা দেখাবো তোমাদেরকে। তো এখানে দেখো এই যে প্রথমে আমি ছাঁচ পিঠা বানাচ্ছি। তো পিঠা গোলাটা প্রথমে গরম জল করে, হালকা গরম জল করে গুলিয়ে নিয়েছি, লবণ লবণ দিয়েছি, লবণ না দিলে তো খেয়ে খাওয়া যাবে না, আর সেজন্য লবণ দিয়ে নিয়েছি। নিয়ে হালকা গরম করে গুলিয়ে নিয়ে এখন এই যে বানিয়ে নিচ্ছি আমি। আর এই যে ছাঁচটা, ছাঁচ পিঠা বলে তো, তো এই ছাঁচটা একটু গরম করে নিতে হয়, না হলে আবার ফেটে যায়। এমনিতেই ফেটে রয়েছে আগের থেকেই, সেজন্য পিঠাগুলোর বুক উঠছে না, তবুও ভালোই হচ্ছে। তো বোনের ছেলে এসে দাঁড়িয়ে রয়েছে, বলছে মাসি পিঠা দাও। ও এই পিঠাটাই বেশি পছন্দ করে। আর ওদিকে ভাই মাংস পাঠিয়ে দিয়েছে ওর এক বন্ধুকে দিয়ে। ভাই তো বাড়িতে থাকে না, ভাই থাকে রাজস্থান। তো বাড়ি কোনো কিছু দরকার হলে ভাইকে ফোন করে বললে ওই পাঠিয়ে দেয় ওর বন্ধুদের কাছে। তো মাংসটা দিয়ে গেল এসে। তো ওই যে দেখো বোনের ছেলে, ওই যে ও হাসছে, ওকে পিঠা দিচ্ছি আর ও হাসছে আমার দিকে তাকিয়ে, আমি ভিডিও করছি সেই জন্য। ও আমার প্রতিটা ব্লগ দেখে। তো দেখো পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে। আমি এই পিঠা কিছু ভিজিয়ে মানে দুধ দিয়ে চিনি দিয়ে আর হচ্ছে কি বলে দুধ চিনি দিয়ে মানে ঘরে রস বানানো হচ্ছে গ্যাসের চুলোয়। তো ওই পিঠাগুলো কিছু ভিজিয়েও দিতে হবে ওর মধ্যে, রসের মধ্যে রস পিঠা বানাবো, আমরা বলি ভিজা পিঠা। আর কিছু তেলে ভাজা পিঠাও করব, ভাজা পিঠা।
তো সবাই মিলে খাবে মাংস দিয়ে পিঠা। দেখো এই যে খুব সুন্দর পিঠাগুলো হচ্ছে। পিঠাগুলো যত মানে সেদ সেদ হয় না তত ভালো হয়, ভেজালেও ভালো ভেজে রসের মধ্যেও, আর হচ্ছে দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। পিঠা যদি একবার বানানো যায় ভালো হয় তাহলে শুধু বানাতেই ইচ্ছে করে, আর যদি ভালো না হয় তাহলে ইচ্ছে করে ফেলে টেলে দিয়ে কোথাও মানে সরে পড়ি, আর বানাবো না, এরকমটাই মনে হয়। আর যদি পিঠাগুলো ভালো হয় শুধু বানাতেই ইচ্ছে করে, হাজার কষ্ট হলেও পিঠাগুলো দেখলেই মন ভরে যায়। আর জানো তো আমার না পিঠাগুলো বানাতে ইচ্ছে করে, খাওয়া যেমন তেমন, শুধু মানে বানিয়ে বানিয়ে সবাইকে খাওয়াবো সেটাই আমার কাছে ভালো লাগে।
তো বন্ধুরা দেখতেই পেলে এখন পিঠা বানাচ্ছি। তো এখন বাজে রাত সাড়ে সাতটা, আর চলে এসেছি রান্নাঘরে পিঠা বানানোর জন্য। তো ওদিকে বোন মাংস রান্না করছে, মুরগির মাংস, মুরগির মাংস আর পিঠা দিয়ে সবাই খাবে। তো তোমরাও চলে এসো আমাদের বাড়িতে পিঠা খাওয়ার জন্য, সবাই মিলে গরম গরম পিঠা।
তো এই যে দেখো অনেকটা পিঠা বানিয়ে নিচ্ছি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ওই যে রসেও ভিজিয়ে দিয়েছি কিছু রস, ওই ঘরে রসটা বানানো হয়েছে সেই রসের মধ্যে পিঠাগুলো ভিজিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার আমায় আমাদের যে বন্ধুরা ভালোবাসে তো সেই বন্ধুদের বলছি, যদি তোমাদেরকে পিঠাগুলো বানিয়ে, পিঠা শুধু নয় ভালো মন্দ কিছু বানিয়ে খাওয়াতে পারতাম তাহলে হয়তো মানে আমার জীবনটাই ধন্য হয়ে যেত, যে আমাদের ভালোবাসে তেমন বন্ধু আমাদের বাড়িতে এসেছে, আমি তাদেরকে ভালো মন্দ বানিয়ে খাওয়াতে পেরেছি, সত্যি খুব আনন্দ পেতাম মনে। তোমরা যদি সত্যি আসতে কেউ আমাদের বাড়িতে আমাদের ভালোবাসার টানে। তো দেখো এখন বানাবো হচ্ছে তেলে ভাজা পিঠা, তার জন্য ময়দা নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, আর হচ্ছে এখানে চিনি রয়েছে, চালের গুঁড়ো রয়েছে। তো এগুলো দিয়েই এখন আমি তেলে ভাজা পিঠা করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো প্রথমে আমি ময়দাটা দিয়ে দিয়েছি দুধের মধ্যে, দুধটা হালকা গরম করে নিয়েছি।
আগে গরম করা ছিল, তো হালকা গরম রয়েছে, তার মধ্যে চিনি, ময়দা আর হচ্ছে চালের গুঁড়ো সবটা দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। বেটারটা একেবারে হালকাও হবে না আর একেবারে মোটাও হবে না, মিডিয়াম রাখতে হবে, তাহলেই পিঠাগুলো হবে। তো এই যে তেলে ভাজা পিঠাটা সবাই বানাতেও পারে না, জানো তো, সবার দ্বারা এসব পিঠা বানানো হয় না। দেখো তো কত সুন্দর ফুলেছে, ফুলে একদম ফেটে গেছে পিঠাগুলো, খুব সুন্দর পিঠাগুলো ফুলছে। তো ওই যে বললাম না, যদি পিঠাগুলো বানালে ভালো হয় তাহলে শুধু বানাতেই ইচ্ছে করে, কষ্টটা মনে হয় না। আর যদি না হয় তাহলে একদমই ভালো লাগে না, মনে হয় ফেলে টেলে দিয়ে কোথাও মানে চলে যাই, একদমই বানাতে ভালো লাগে না। তো পিঠাগুলো যেভাবেই তেলের মধ্যে দিচ্ছিলাম তে সেইভাবেই ফুলে উঠছিল উপরের দিকে। তো অনেকটা কষ্ট হচ্ছে, ঘরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বসা যাচ্ছে না, পুরো তো একেবারে আমি মনে হচ্ছে স্নান করে গেছি এখন রাতের বেলা। তো অনেকটা টাইম লেগে যাচ্ছে পিঠাগুলো, এইসব পিঠা একটা একটা করে বানাতে হয় তাই না, তো টাইম তো লাগবেই। তো দেখো কত সুন্দর ফুলছে পিঠাগুলো। বানানো মানে খাওয়ার থেকে বানানোটাই বেশি আনন্দ লাগে, খেতে অত আনন্দ লাগে না, খেতে অত ভালো লাগে না, বানাতেই বেশি ভালো লাগে। তো দেখো তো কত সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর হয়েছে নরম নরম পিঠা।
তো বন্ধুরা রান্নাঘরে গেছিলাম সাতটার সময় আর বেরিয়েছি রাত দশটার সময়, তো তিন ঘন্টা লেগে গেছে আমার পিঠাগুলো বানাতে। তো এখন বাজে রাত দশ, এখন বাজে রাত এগারোটা। তো সবাই শুয়ে পড়েছে, আমি সবার পিছনে খেয়েছি, খেয়ে দিয়ে আমি এখনই ঘরে এলাম। তো আমিও এখন শোবো, রাত এগারোটা বেজে গেছে, ঘুম পাচ্ছে। তো বন্ধুরা ব্লগটা তোমাদের কেমন লাগলো, পিঠাগুলো বানালাম কেমন লাগলো তোমাদের কাছে? তোমরা তো খেতে পারোনি, কিন্তু দেখতে কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো অবশ্যই। তো চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর ওই যে কাল কি কি কেনাকাটা করেছি দেখাতে চেয়েছিলাম, কিন্তু আজকের ব্লগটা বড় হয়ে যাবে সেজন্য আর দেখাতে পারলাম না। তো চলো কালকের ব্লগে অবশ্যই দেখাবো।